দর্শক, ঢাকা আট আসনে মির্জা আব্বাসের আসনে কিন্তু নির্বাচন করতেছে ওসমান হাদি। ওসমান হাদির সেই নির্বাচনী প্রচারণা শোডাউন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অটো ভ্যান গাড়ি করে কিন্তু তার এই নির্বাচনী শোডাউন এবং তার সামনে কিন্তু মোটরসাইকেল শোডাউন রয়েছে এবং এই নির্বাচনী প্রচারণা সভাপতিত্বে রয়েছেন কিন্তু ওসমান হাদি। তো দর্শক, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ওসমান হাদির নির্বাচনী প্রচারণায় কতগুলো মানুষ এসেছে এবং কতগুলো ভ্যান গাড়িকে কিন্তু নেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমের যে ভ্যানটি রয়েছে সেখানে কিন্তু ওসমান হাদি রয়েছে। দর্শক, আপনারা জানেন যে আমাদের সবচেয়ে একটি পরিচিত মুখ আসাদ ভাই, যে আসাদ ভাই কিন্তু জুলাই আন্দোলনের ছাত্রদের এক বুক ভালোবাসা এবং তাদেরকে অনুপ্রাণিত করেছিলেন যে তার যে বক্তব্যটি ছিল, যেটি ছিল যে আমরা ঘরে বসে থাকতে পারি না, আমরা কিন্তু রাতে ঘুমাতে পারি না, ঠিক সেই এমনইভাবে যে প্রতিটি গার্জিয়ান বা প্রতিটি ছাত্রদের যে অনুপ্রেরণা দিয়েছিলেন, সেই আসাদ ভাই কিন্তু এই ভ্যানে উপস্থিত আছেন এবং সেই আসাদ ভাইও কিন্তু সেখান থেকে স্লোগান দিচ্ছেন যে এই হাদি ভাইয়ের যে নির্বাচনী প্রচারণা তার তাইও কিন্তু তিনি এক বা এক মুখে ভাই একতরফাভাবে সমর্থন জানিয়ে যাচ্ছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই নির্বাচনী প্রচারণার কিন্তু যে বিশাল একটি ভ্যানের র্যালি চলতেছে, এই ভ্যান দিয়ে কিন্তু নির্বাচনী শোডাউন চালাচ্ছে। দর্শক, এই র্যালিটি শুরু হয়েছে আপনার শাপলা চত্বর মতিঝিল থেকে শুরু করে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে।
خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان.